এসে আব্দুল বাতেন ভাইয়ের সোনালী মুরগা 5000-এর মতন মুরগির সেট আছে লালপুর। তো আজকা যে আমাদের যে উপসহকারী সম্প্রসারণ মোহাম্মদ শাহজাহান মিয়া এবং আমি উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা উৎপাদন মাসুদুর রহমান ভূঁইয়া আজকে আসছিলাম লালপুরে। তো এখানে অনেক উর্বর জায়গা, অনেক গরু আছে এবং মুরগির খামারও আছে, সোনালী মুরগি, এবং প্রায় 5000-এর উপর হইব এই বাতেন ভাইয়ের। তো আমরা এগুলা দেখে গেলাম সরজমিনে। পরবর্তীতে তাদেরকে সরকারিভাবে রেজিস্ট্রেশন কথা বলবো এবং খুরা রোগের টিকা দেওয়ার জন্য বলছি। তো একটা তত্ত্বাবধায়ক আছে খামারের, ভাইয়ের কি নাম না? মাজারুল ইসলাম ভাইও আছে। তো উনি ঘাস কাটতে আসে। তো আসলে আমরা যদি এভাবে মাঝে মাঝে মাসে একবারও আসি যে সম্প্রসারণের কাজের জন্য, তাহলে তারা উদ্বুদ্ধ হবে, টিকাগুলা দিবে এবং খামারগুলো রেজিস্ট্রেশন করাবে। কি ভাই, ঠিক না? তো উনি বলছে যে আপনারা বীজ দেননি। হ্যাঁ, আমরা বীজও দিই, আমাদের অফিসে লোক আছে। তো তারা যদি আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখে এবং আমরা যদি তাদের সাথে তদারকি করি, তাইলে সম্প্রসারণের কাজটা হবে এবং আমাদের এপিআর টার্গেটগুলো হবে। তো ওই বোনেরও 10টা গরু আছে, বলছে যে আমার স্বামী হয়তো কোথাও গেছে, আমি যোগাযোগ করে আমি জানাবো। তো আর আরেকটা ভাইও মনিরুল ইসলাম ভাইয়েরও 10টা আছে, এখানেও খামারও পাঁচটা আছে। তো আসলে জায়গাটা অনেক উর্বর লালপুর। আবার একটা ছাগলের খামারও দেখলাম যে 25টার মতো ছাগল আছে, তো ওনারও আমরা ভালো পরামর্শ দিয়েছি এবং কিছু কীটনাশক ওষুধও দিয়ে আসছি। তো যাক, পরবর্তীতে ভাই আমাদের সাথে যোগাযোগ করবে যে কোনো সমস্যায়, কেমন? আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেবা দিতে চেষ্টা করব, কেমন? ধন্যবাদ।
গরুর ইয়া করতে না ডাকলে কি করেন?
গরু না ডাকলে ভিটা এডিতির আছে বা ভিটা ওরাল ট্যাবলেট আছে, খাওয়াইলে ডাকিয়া যায়, কিংবা ওষুধ খাওয়াইয়া, কেমন?
বিটা এ3 খাওয়াইতেছি।
খাওয়ান 3 দিন পর পর ইনশাল্লাহ ডাকবে। আর কিছু সোনা বটো খাওয়াইন, কেমন?
সোনা বোট।
হ্যাঁ, অথবা হ্যাঁ, ভিজাইয়া কেমন হালকা একটু গাড়া হইব, তখন খাওয়াই দিবেন ইনশাল্লাহ।
কাঁচাই নাই রে, কোনো ইচ্ছা মিচ্ছা কি?
না না, কাঁচা যেমন একদিন রাখবেন, একটু জ্বালার মতন আইব, তখন 2 দিন পর পর হ্যাঁ খাওয়াইলে দেখবেন ইনশাল্লাহ হিটা আসবে, কেমন? ধন্যবাদ।